হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শর্টবডি গাড়ি নিয়ে নীলাচল বান্দরবান একটা পাহাড়ে যাচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি ছোট বাচ্চাদের জন্য খেলার ঘর রয়েছে এবং কাফেলদের জন্য দোলন রয়েছে। এরপর একটা সুন্দর দৃশ্য রয়েছে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। Let's go. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে নীলাচল জেলা প্রশাসন বান্দরবনের উদ্দেশ্যে রওনা। বর্তমানে আমরা বান্দরবন মেন রুটে অবস্থিত। বান্দরবনে যাইতে লাগবে মাত্র তেইশ কিলোমিটার। এই বান্দরবন রুট দিয়ে রাঙ্গামাটি যেতে লাগবে একশো দুই কিলোমিটার এবং থানচি যেতে লাগবে একশো কিলোমিটার। যাই হোক, আমরা এখন বান্দরবানে একটা বাসে উঠে গেলাম। এই রুট দিয়ে যতটুকু যাই মনের মধ্যে প্রশান্তি চলে আসে, কারণ বান্দরবান রুটটা অনেক সুন্দর। এট লাস্ট আমরা বাস থেকে নেমে আরেকটা রুট দিয়ে এবং আরেকটা গাড়ি নিয়ে নীলাচল পাহাড়ের দিকে যেতে হবে। শর্টবডি গাড়ি নিয়ে যাওয়ার মজাই কিন্তু আলাদা। যাই হোক, রোডটা কিন্তু অনেক আঁকা বাঁকা এবং অনেক উঁচু, বাইক নিয়ে যেতেও অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমার একটা কথা মনে পড়ে বারবার, যদি মানসিক শান্তি পেতে চাও তাইলে প্রাকৃতিকের মাঝে হেরে যাও। হ্যালো ব্রন, গাড়ির ভিতরে আমরা কিভাবে আনন্দ করতেছি দেখতে থাকেন। Let's go. যাই হোক, এই আনন্দটা কিন্তু বারবার আসে না বা প্রতিদিন আসে না, কোন একবারই আসে। আমরা বন্ধু একসাথে হলে আমরা অনেক আনন্দ করি। হ্যালো ব্রন, এই বান্দরবন রুটটা যেমন দেখতে আঁকা বাঁকা তেমন দেখতে সুন্দর। যারা এই বান্দরবান পাহাড়ে আসছেন তারা অনেক আনন্দ উপভোগ করতে পারছেন, বাট যারা আসেন নাই তার একবার হলেও আসেন, জীবনের সব কষ্ট মুছে যাবে। আমরা এখন নীলাচল স্টেশনে চলে আসলাম। এখান থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট নিতে হবে। বর্তমান টিকিট নিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এই জায়গাটা যেখানে দেখি ওইখানে সুন্দর লাগে, বাট বন্ধুরা বলতেছে হাঁটলে চলবে না, কিছু ছবি তুলতে হবে। এরপর আমরা একটু হেঁটে দেখতেছি কিছু মানুষের মানচিত্র, বাট মানচিত্রগুলো দেখতে অনেক সুন্দর। একটা অ্যামেজিং বিষয় হলো এই মানচিত্রগুলো মানুষের হাতের বানানো। অ্যাট লাস্ট আমরা চলে আসলাম এখন উপরের ভিউ পয়েন্টে, যেগুলো দেখলে মনে প্রশান্তি চলে আসে। এখান থেকে পুরো বান্দরবনের শহরটা দেখা যায়। এখান থেকে আরো অনেক কিছু দেখা যায়, বাট লোকেশন জানি না, দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, প্রাকৃতিক পরিবেশ দেখতে অনেক সুন্দর। যদিও আমার থেকে থাকতো ওই রকম, আমি চড়তে পারতাম দুই রকম।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন এই পাহাড়ের একদম উপরে চলে আসছি, যেখানের ভিউগুলো দেখতে অনেক সুন্দর। মনে চাই সারা জীবন এই প্রাকৃতিক পরিবেশের এইখানেই পড়ে থাকি, বাট এখানে যদি পড়ে থাকি আমার জীবন অচল হয়ে যাবে। নীলাচল জেলা প্রশাসন বান্দরবনের মেন ভিউ পয়েন্টে চলে আসলাম আমরা। বান্দরবন জেলার সব জায়গাটা দেখতে অনেক সুন্দর, আসলে বুঝতে পারবেন। এখন আমরা ছোট বাচ্চাদের মতো একটু আনন্দ করতেছি, যেগুলো অনেক আগে করছিলাম স্কুলে পড়া অবস্থায়। এইখানে সর্বশ্রেষ্ঠ ভিউ পয়েন্টটা হলো এটাই, যেগুলো দেখতে অনেক সুন্দর, মারাত্মক ভিউ পয়েন্ট। হ্যালো এভরিওয়ান, পাহাড়ের দৃশ্যটা অনেক সুন্দর। পাহাড়ে ঘোরার জন্য চলে আসবেন, মনকে প্রশস্ত করে ফেলবেন। হ্যালো এভরিওয়ান, যদি আপনি মেঘের রাজ্যে এসে জুম করে থাকতে চান তাহলে এই নম্বরে যোগাযোগ করে জুম ঘরটি অগ্রিম বুকিং করে ফেলবেন। হ্যালো এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম, অপর ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। টাটা।